দুনিয়ার ইতিহাসের যত বড় বড় পাগল, আল্লাহর পাগল, আল্লাহর পাগল হযরত আদম, আল্লাহর পাগল হযরত হাওয়া, আল্লাহর পাগল হযরত ইব্রাহিম, আল্লাহর পাগল হযরত ইসমাইল, হযরত হাজেরা, ইনাদের স্মৃতি অবলম্বনে আল্লাহু আকবার এরা পাগলের মতন হাজী সাহেবরা দৌড়াইতে আছে এই 5 দিন, আগে পরে মিলাইলে আরো অনেক দিন। সারা দুনিয়ার মানুষ ওই স্রোতের সঙ্গে নিজেদেরকে প্রবাহমান বানানোর জন্য, ওই রহমতের সঙ্গে নিজেদেরকে সম্পৃক্ত বানানোর জন্য সারা দুনিয়ার নারী পুরুষ যে যেখানে আছে সকলকে বলা হয়েছে, তোমরাও হজওয়ালাদের হাজী সাহেবদের কণ্ঠে কণ্ঠ মিলাইয়া তোমরাও পড়তে থাকো আল্লাহু আকবার, আল্লাহু আকবার।